এবারেও হবে। আমরা সারা রাত পাড়ার মহিলারা ক্লাবে জাগবো, সকালবেলা আমরা মহালয়া শুনবো এবং পল্লীবাসীরা।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে।
মহালয়া উপলক্ষে বেহালায় নফরচন্দ্র দাস রোডে ত্রিশক্তি সংঘের মহিলারা অন্যান্য বছরের মতো এবছরেও ক্লাবেই আয়োজন করেছেন রাত জাগার, এ যেন এক অন্য আনন্দ। উপলক্ষ ভোরবেলায় পাড়ার প্রতিবেশীরা সকলে একত্রিত হয়ে মহালয়া শুনবেন। পুজোর আগে মহালয়ার দিনে এ মেলবন্ধন যেন মিলিয়ে দেয় সকলের আত্মিক সম্পর্ককে। বেহালায় ত্রিশক্তি সংঘে এ যেন এক মহামিলনের উৎসব। সকলে মিলেমিশে রাত জাগার পাশাপাশি ক্লাবেই ছিল খাওয়া দাওয়ার দেদার আয়োজন।
আমার নাম ঝুমা সেনগুপ্ত।
আজকে আপনাদের ক্লাবে একটা অনুষ্ঠান হচ্ছে, এটা কি?
আমাদের ক্লাবে আজকে একটা অনুষ্ঠান হচ্ছে। আসলে আগামীকাল মহালয়া, আমাদের পুজোর সূচনা বা আমাদের এই ত্রিশক্তি সংঘ ক্লাবের আমাদের যে পরিবার, সেই পরিবারের উৎসবের সূচনা আমরা আজকে থেকেই শুরু করছি। এবং আজকে আমাদের অনুষ্ঠান যেটা হচ্ছে, মহালয়ার প্রারম্ভে আমরা ক্লাবের সমস্ত মহিলারা আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছি। আমরা নিজেরাই বাজার করেছি, নিজেরাই রান্না করেছি। এটা আমাদের একটা আনন্দ উৎসব। আমাদের ছোট ছোট পরিবারের বাইরে বেরিয়ে বেহালা ত্রিশক্তি সংঘ ক্লাবটা আমাদের একটা বৃহৎ বড় পরিবার। এই পরিবারের আমরা সবাই সদস্য এবং এখানে আমাদের সদস্যদের মধ্যে সবার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কটা যাতে আরও দৃঢ় হয় তার জন্য আমাদের এই ছোট ছোট অনুষ্ঠানগুলো নেওয়া হয়।
এটা কি মহালয়া প্রতি বছরই হয়
মহালয়া প্রতি বছরই হয়, অবশ্যই অনুষ্ঠান হয়, এবারেও হবে।
মানে অনুষ্ঠান?
আমরা সারা রাত পাড়ার মহিলারা ক্লাবে জাগবো, সকালবেলা আমরা মহালয়া শুনবো এবং পল্লীবাসীরাও যাতে শুনতে পারে সেই ব্যবস্থাও আমরা করেছি। যদি বক্স দিয়ে ইয়ে করে চালানো যায়, পল্লীবাসীদেরও ঘুম আমরা মহালয়ার বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের স্রোতের মধ্যে দিয়ে পল্লীবাসীর ঘুম ভাঙাতে চাইছি।
আজকে কি রাত জাগবেন ক্লাবেই?
হ্যাঁ, ক্লাবেই একদম, আমরা সবাই এখানে সেই জন্যই উপস্থিত হয়েছি। আজকে আমরা পরিবারের সবার থেকে ছুটি নিয়ে এসেছি। পরিবারের সব ছোট বড় সদস্যদের প্রতি আমাদের যা দায়িত্ব সেই দায়িত্ব পালন করে আজকে রাতটা নারী শক্তির সূচনার সাথে সাথে আমাদেরও আনন্দ উৎসবের সূচনা।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
পরিমল কর্মকার ও রোমিও দাসের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।